সবাইকে আদাব নমস্কার জানিয়ে আবারও একটি নতুন ভিডিওতে আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। তো আজকে আমরা দেখব Adobe Stock কিভাবে পেমেন্ট মেথড অ্যাড করে উইথড্র করা যায়। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া সরাসরি ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখালে আমরা খুবই উপকৃত হতাম, তাই আজকে আমি আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের সুবিধার্থে ভিডিওটি খুব বেশি লং না হয় সেজন্য আমি আগে থেকেই আমার ব্রাউজারে Adobe Stock অ্যাকাউন্টটি, একটি নতুন একটি অ্যাকাউন্ট এবং আমার Payoneer অ্যাকাউন্টটি আমি লগ ইন করে রেখেছি। আপনারা অবশ্যই একই ব্রাউজারে দুইটা রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, এখান থেকে আমরা সরাসরি চলে যাব ইনসাইটস। দেখেন আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, এখানে ইনসাইটস লেখা আছে, ইনসাইটসে ক্লিক করবেন। ইনসাইটসে ক্লিক করার পর এখান থেকে চলে যাবেন পে আউট। পে আউটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে pay out request, add pay out information. Before you can request a payout, please configure your payout information in your contributor account profile. এখন আমি এখানে go to payout information এখানে ক্লিক করব। তো দেখেন এখানে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসছে। পে আউট ইনফরমেশন এর নিচে আছে পেমেন্ট মেথড। আমার এখানে পেমেন্ট মেথডটা Payoneer সিলেক্ট করা। আমার Payoneer অ্যাকাউন্ট অলরেডি খোলা আছে, আপনাদের যদি খোলা না থাকে আপনারা খুলে নেবেন অথবা কমেন্টে আপনারা জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসার যেখানে Payoneer অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেটা দেখাবো। ওকে, এবার আমরা এখানে ক্লিক করব রিকানেক্ট Payoneer অ্যাকাউন্ট কিনা। যদি আমার না থাকে তাহলে আমাকে এখান থেকে নতুন করে Payoneer অ্যাকাউন্ট খুলতে হবে। যেহেতু আমার Payoneer অ্যাকাউন্ট আছে সেহেতু আমি এখানে already I have a Payoneer account, sign in. দেখেন অলরেডি আমার Payoneer অ্যাকাউন্টটা আছে এবং সেই মেইলটা পাসওয়ার্ড আলটিমেটলি এখানে বসে গেছে। এখন আমি এটাকে সাইন ইন দিব, সাইন ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আমি পুনরায় আবার Payoneer-এ লগ ইনে ক্লিক করলাম। দেখেন এইখানে আমার Payoneer অ্যাকাউন্টটি এখন কিন্তু দেখাচ্ছে কানেক্টেড। সো আমার এইখানে Payoneer অ্যাকাউন্টটি আমার Adobe Stock contributor অ্যাকাউন্টে Payoneer অ্যাকাউন্টটি কানেক্টেড হয়ে গেছে। এখন আমি চাইলে এখান থেকে উইথড্র করতে পারবো, কিন্তু আমি এই মুহূর্তে চাচ্ছি না যে আমি এই অ্যামাউন্টটা উইথড্র করি।
আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটি দেখে বিন্দুমাত্র ভালো লাগে এবং উপকৃত হন তো অবশ্যই শেয়ার, লাইক করতে ভুলবেন না। সবাইকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি।